আমরা সিপিআইএম সবসময় ডিজিটাল মিডিয়া স্বীকৃতির দাবি, সেই দাবিকে সম্মান জানিয়েছি এবং আমরা সেই দাবির পাশে দাঁড়িয়েছি। মূল ধারার যে সংবাদ মাধ্যম, তার থেকে কিছুটা অন্যরকম ভাবনা চিন্তায় ডিজিটাল মিডিয়া নিজেদের মতো করে প্ল্যাটফর্ম তৈরি করেছে। তাদেরকে সাংবাদিকদের স্বীকৃতি দিতে হবে এবং সাংবাদিকদের স্বীকৃতির সাথে সাথে, সাংবাদিক কার্ডের সাথে সাথে যা যা বেনিফিট একজন একদম অ্যাক্রিডিটেশন কার্ড সহ যা যা বেনিফিট পায়, সেই বেনিফিটের ব্যবস্থা করতে হবে। দেখুন, আমরা মনে করি যারা সমাজের কাছে সত্য ঘটনা সামনে তুলে আনে, একটা ঘটনাকে প্রকৃত বিশ্লেষণ করেন, তারাই হচ্ছেন প্রকৃত জার্নালিস্ট। সুতরাং তিনি ডিজিটাল নাকি তিনি মেনস্ট্রিম, ডাজন্ট ম্যাটার।
তো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্ষেত্রে যে সংবাদ মাধ্যম, ডিজিটাল মাধ্যম কর্মীদেরকে বিভিন্নভাবে কেস দিয়ে হ্যারাসমেন্ট করা হচ্ছে বিভিন্ন জেলাতে। যখনই তারা কি সরকার পক্ষ হোক বা কি সত্য তুলে ধরার চেষ্টা করছে, তখনই তাদের কেস দেওয়া হচ্ছে। এটা নিয়ে কি বলবেন?
তো স্বাভাবিক, এই কেন্দ্রের সরকার হোক বা রাজ্যের সরকার হোক, স্বাভাবিকভাবেই সত্য কথা তুলে ধরলেই বা সমালোচনা করলেই এই প্রশ্ন বারবার ধেয়ে আসছে। আমরা বলবো সত্যের পথে থাকুন, প্রশ্ন করুন।
সত্য তুলে ধরা যাবে না?
অবশ্যই তুলতে হবে। পৃথিবীর যে কোনো ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে যে যখনই প্রশ্ন করেছে তাকে জেলে যেতে হয়েছে, কি আমাদের রাজ্যে, কি আমাদের কেন্দ্রের সরকার। দুঃখের হলেও সত্যি, কিন্তু আমরা বলবো এই প্রশ্ন চালান, সমালোচনা করুন, সরকারের দিকে প্রশ্ন করুন, আমরা দল হিসেবে পাশে আছি।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।